মা বাবার খেদমত করা, বাবার খেদমত করা, মার খেদমত করা কতটা দামি।
মা বাবার খেদমত করা, বাবার খেদমত করা, মার খেদমত করা কতটা দামি।
ওয়াস আল করনি একজন সাহাবী আল্লাহর রসুলকে কখনো দেখে নাই, কালিমা পড়ে মুসলমান হইছেন, কিন্তু ওয়াস আল করনি আল্লাহর নবীকে দেখার খুব ইচ্ছা, সে আল্লাহর নবীর সাথে যুদ্ধে যাইতে চায়।
ওয়াস আল করনি একজন সাহাবী আল্লাহর রসুলকে কখনো দেখে নাই, কালিমা পড়ে মুসলমান হইছেন, কিন্তু ওয়াস আল করনি আল্লাহর নবীকে দেখার খুব ইচ্ছা, সে আল্লাহর নবীর সাথে যুদ্ধে যাইতে চায়।
যেই মাত্র আল্লাহ নবী শুনলেন যে ওয়াস আল করনির মা অসুস্থ ঘরের মধ্যে আছে, তখন আল্লাহর হাবিব বলতেছে, হে ওয়াস আল করনি, এই মুহূর্তে আমার সাথে যুদ্ধ করার থেকেও এই মুহূর্তে তোমার কাছে তোমার মার ইবাদত যুদ্ধের থেকেও ফরজ।
যেই মাত্র আল্লাহ নবী শুনলেন যে ওয়াস আল করনির মা অসুস্থ ঘরের মধ্যে আছে, তখন আল্লাহর হাবিব বলতেছে, হে ওয়াস আল করনি, এই মুহূর্তে আমার সাথে যুদ্ধ করার থেকেও এই মুহূর্তে তোমার কাছে তোমার মার ইবাদত যুদ্ধের থেকেও ফরজ।
তুমি তোমার মার সেবা করো, মার খেদমত করো, অসুস্থ মার পায়খানা গুলা প্রস্রাব গুলা পরিষ্কার করো, তার দ্বারাই দুনিয়া এবং আখিরাতে কামিয়াবি হইতে পারবা।
তুমি তোমার মার সেবা করো, মার খেদমত করো, অসুস্থ মার পায়খানা গুলা প্রস্রাব গুলা পরিষ্কার করো, তার দ্বারাই দুনিয়া এবং আখিরাতে কামিয়াবি হইতে পারবা।
ওয়াস আল করনি ওই আল্লাহর নবীর কথাগুলা শুই না, আল্লাহর নবীর কথাগুলা শুই না, মার খেদমত কইরা ছোট হয়ে যায় নাই, মার খেদমত কইরা ছোট হয়ে যায় নাই।
ওয়াস আল করনি ওই আল্লাহর নবীর কথাগুলা শুই না, আল্লাহর নবীর কথাগুলা শুই না, মার খেদমত কইরা ছোট হয়ে যায় নাই, মার খেদমত কইরা ছোট হয়ে যায় নাই।
ওয়াইস আল করনি এমন তার জবানটা দামি হইছেন, আল্লাহর হাবিব সরকারে দু আলম তার পয়গম্বর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, এই উমর, আমি মৃত্যুর পরে, আমার মৃত্যুর পর ওয়াইস আল করনি নামক একজন যুবক মদিনায় যদি আসে তাহলে তার কাছ থেকে দোয়া নিবা।
ওয়াইস আল করনি এমন তার জবানটা দামি হইছেন, আল্লাহর হাবিব সরকারে দু আলম তার পয়গম্বর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, এই উমর, আমি মৃত্যুর পরে আমার মৃত্যুর পর ওয়াইস আল করনি নামক একজন যুবক মদিনায় যদি আসে তাহলে তার কাছ থেকে দোয়া নিবা।
কেন দোয়া নিবা?
কেন দোয়া নিবা?
কারণ ওয়াস আল করনির জবানটা এমন পাক, এমন পবিত্র হইছে, ওয়াস আল করনি আল্লাহর কাছে কিছু বলতে দেরি হবে, আল্লাহ কবুল করতে দেরি করবেন না।
কারণ ওয়াস আল করনির জবানটা এমন পাক, এমন পবিত্র হইছে, ওয়াস আল করনি আল্লাহর কাছে কিছু বলতে দেরি হবে, আল্লাহ কবুল করতে দেরি করবেন না।
তা আল্লাহ তাআলা তার জবানটা কিভাবে দামি বানাইছেন, আল্লাহ তাআলা তার দিলটাকে কিভাবে দামি বানাইছেন, আল্লাহ তাআলা তার এই সাড়ে তিন হাত বডিটাকে কিভাবে দামি বানাইছেন, একমাত্র মার খেদমত কইরা আল্লাহর প্রিয় বান্দা হয়ে গেছেন।
তা আল্লাহ তাআলা তার জবানটা কিভাবে দামি বানাইছেন, আল্লাহ তাআলা তার দিলটাকে কিভাবে দামি বানাইছেন, আল্লাহ তাআলা তার এই সাড়ে তিন হাত বডিটাকে কিভাবে দামি বানাইছেন, একমাত্র মার খেদমত কইরা আল্লাহর প্রিয় বান্দা হয়ে গেছেন।
মুহতারাম হাজিরিন, আপনার কোন সন্তান যদি কোন সন্তান যদি মার চেহারার দিকে একটা নজর, মায়ার নজরে যদি একটা নজর ভালো করে যদি তাকায়, সরকারে দো আলম নবী বলেন, ওই একটা নজর মার দিকে যদি নেক নজরে তাকায়, তাহলে আল্লাহ তাআলা একটা কবুল হজের সওয়াব তার আমলনামায় দান করেন।
মুহতারাম হাজিরিন, কোন সন্তান যদি কোন সন্তান যদি মার চেহারার দিকে একটা নজর, মায়ার নজরে যদি একটা নজর ভালো করে যদি তাকায়, সরকারের আলম নবী বলেন, ওই একটা নজর মার দিকে যদি নেক নজরে তাকায়, তাহলে আল্লাহ তাআলা একটা কবুল হজের সওয়াব তার আমলনামায় দান করেন।
আপনি যদি দুইবার নেক নজরে তাকান, দুইটা কবুল হজের সওয়াব আপনার আমলনামায় দিবেন।
আপনি যদি দুইবার নেক নজরে তাকান, দুইটা কবুল হজের সওয়াব আপনার আমলনামায় দিবেন।
আপনি এভাবে যতবার মার চেহারার দিকে নেক নজরে তাকাবেন, আল্লাহ তাআলা ততটা কবুল হজের সওয়াব আপনার আমার আমলনামায় দান করবেন।
আপনি এইভাবে যতবার মার চেহারার দিকে নেক নজরে তাকাবেন, আল্লাহ তাআলা ততটা কবুল হজের সওয়াব আপনার আমার আমলনামায় দান করবেন।
হুমা জান্নাতুকা ওয়া নারুকা,
হুমা জান্নাতুকা ওয়া নারুকা,
আপনার মা আপনার জন্য জান্নাত, আপনার মা আপনার জন্য জাহান্নাম।
আপনার মা আপনার জন্য জান্নাত, আপনার মা আপনার জন্য জাহান্নাম।
আপনি যদি আপনার মার খেদমত করে মাকে খুশি করতে পারেন, বাবাকে খুশি করতে পারেন, তাহলে আপনার জন্য জান্নাত।
আপনি যদি আপনার মার খেদমত করে মাকে খুশি করতে পারেন, বাবাকে খুশি করতে পারেন, তাহলে আপনার জন্য জান্নাত।
আর যদি আপনি মাকে এবং বাবাকে যদি খুশি না করতে পারেন, তাহলে আপনার জন্য জাহান্নাম।
আর যদি আপনি মাকে এবং বাবাকে যদি খুশি না করতে পারেন, তাহলে আপনার জন্য জাহান্নাম।